আসসালামু আলাইকুম। আমার হাতে আছে হলো চা পাতা। আমরা এখন একটা খুব সুন্দর চা বাগানে আসছি। তো চায়ের গাছ আর গাছ, খুব অসাধারণ একটা জায়গা, মানে খুবই পিসফুল একটা জায়গা। এবং বাংলাদেশ কিন্তু প্রচুর পরিমাণে চা উৎপাদন করে, রপ্তানি করে। নিয়ার অ্যাবাউট গোটা পৃথিবীতে আমাদের পজিশন প্রায় 12 থেকে 13তমর মধ্যে। তো এই যে এত চা আমরা উৎপাদন করি, এত চায়ের বাগান, এত কিছু, আমাদের মনে একটা সিম্পল কোশ্চেন জাগা উচিত যে এই যে পুরা বড় বড় চা বাগানগুলা যারা মেনটেন করে, চা শ্রমিকরা যারা চা লাগায়, চার পরিচর্যা করে, চা তুলে, এই চা শ্রমিকদের পার ডে বেতন কত হইতে পারে বলো দেখি? অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া বলতে পারো পার ডে। বর্তমানে সেটা মাত্র 170 থেকে 80 টাকা। অর্থাৎ তুমি যে চায়ের টঙে প্রতি বেলা চা খাই, এত আলোচনা করি, চা নিয়ে আমাদের এত ফ্যান্টাসি, সেই চা শ্রমিক দিনে মাত্র 170 টাকা করে ইনকাম করে। তুমি 30 দিনে গুণ দাও, গুণ দেওয়ার পরে তুমি বুঝতে পারবা যে অ্যামাউন্টটা কতটা ছোট। এবং তাদের কাজ কিন্তু খুবই কঠিন। মানে লিটারালি আমি উঠতেছি, এটা তো প্রত্যেকটাই পাহাড়ের মতো জায়গা লাগানো, উঠতে উঠতে জানটা অর্ধেক বের হয়ে যায়। তারা ঘাড়ের মধ্যে একটা জিনিস দিয়ে এই চা তুলে, চা নিয়ে যায়, চা প্রসেস করে, এবং দিনে পায় মাত্র 170 টাকা। 2025-26 সালের দিকে আসে, চিন্তা করতে পারছো? তো আমি এই ভিডিওর থ্রুতে একটা ছোট্ট মেসেজ দিতে চাই। যখনই আমার চা নিয়ে ফেটিশ উঠবে, চা নিয়ে অনেক ফ্যান্টাসি করবো, কথা বলবো, সেই সাথে যাতে আমার মনে একটু একটা প্রতিবাদ জাগে যে চা শ্রমিকদের একটু বেতনটা বাড়ানো যায় কিনা। এবং তুমি এটা শিওর থাকো, বেতন বাড়ানোর অসংখ্য স্কোপ আছে। এই যে বড় বড় টি গার্ডেনের যে মালিকগুলো আছে না, এরা কোটিতে কামায়, হাজার কোটিতে কামায়, কিন্তু আমার চা শ্রমিক একবেলা ঠিক মতো খাইতেও পায় না। এটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করি পরিবর্তন আসবে, আমাদেরকে দিয়ে আসবে। আসসালামু আলাইকুম, টাটা।